আসসালামু আলাইকুম, নিনাস কিচেনে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আরেকটি দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এলাম, বিক্রমপুরের স্পেশাল রেসিপি। আমার মায়ের হাতের রান্না ছিল অসাধারণ। মায়ের এই অসাধারণ রেসিপি সেরকমভাবেই তৈরি করে দেখাবো। আমি দুই ধরনের শিম নিয়েছি রান্নার জন্য। এই শিমের বিচিটি বড়, একটি শিমের বিচি বড়, আরেকটি শিমের বিচি ছোট হয়। আপনারা চাইলে এক ধরনের শিম দিয়ে রান্না করতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। আমার কাছে ছিল তাই দুই ধরনের শিম দিলাম। এই শিমগুলো শুধু মাঝে টুকরো করে নিব, আর কিছুই করতে হবে না। দেখে নিচ্ছি শিং মাছ। এইরকম ছোট শিং মাছ দিয়ে রান্নাটি হবে। ভিতরে রক ফেলে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। রান্নাটি খুব দ্রুত হয়ে যাবে, কোনো ঝামেলাই নেই রান্নাতে। পাত্রে দিলাম পেঁয়াজ কুচি আধা কাপ, দিচ্ছি লবণ 1 চা চামচ, দিচ্ছি আদা রসুন বাটা 1 চা চামচ, হলুদ গুঁড়োও দিলাম 1 চা চামচের একটু কম, ধনিয়া গুঁড়া 1 চা চামচ, মরিচ গুঁড়া 1 চা চামচ, আরও দিচ্ছি তেল 2 টেবিল চামচ। বন্ধুরা, আমি সরিষার তেল দিলাম, আপনারা অন্য তেল দিয়েও করতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। দিলাম একটি কাঁচামরিচ চেরা, ঘ্রাণ সুন্দর হবে। মশলাগুলো মিশিয়ে দিচ্ছি। এভাবে মাখাবেন তখনই বুঝতে পারবেন কি সুন্দর ঘ্রাণ বের হচ্ছে আর কি অসাধারণ লাগছে, ঘ্রাণেই মন ভরে যাবে। মশলা মাখা হলো, এবার দিচ্ছি শিমের টুকরোগুলো। শিম কতটুকু নিয়েছি তা তো বলা হয়নি, 100 গ্রামের মতো শিম নিয়েছি। শিং মাছ নিচ্ছি 10-12টির মতো। এবারে কাজ হচ্ছে সব কিছু খুব ভালো করে মেশানো। খুব মজার ঘ্রাণ বের হতে শুরু করেছে। কি করব আমরা দেখুন, মাছগুলো একটু উপর দিকে উঠিয়ে দেওয়া। এখনই দেখতে কত সুন্দর লাগছে। একটি প্রবাদ আছে, প্রথমে দর্শনদারি তারপরে গুণ বিচারি। প্রথম দেখাতেই যে কোনো জিনিস ভালো লেগে গেলে পরবর্তীতেও ভালো লাগে। এই রেসিপিটি মাখানো, রান্না, টোটাল জিনিসটি অনেক সুন্দর। পানি 2 কাপ দিলাম। এই রেসিপিটিও সেই রকম দেখতে, আবার খেতেও তেমনি ভালো। এবার চুলা ধরিয়ে দিলাম। প্রায় 2 মিনিট হলো দেখি, ও চারপাশ ফুটে উঠেছে। নেড়ে দিলাম। 5 মিনিট পর ফিরলাম। ভালোভাবেই ফুটে উঠেছে। কিছুক্ষণ রান্না হতে থাক। চুলার আঁচ মাঝামাঝি চেয়েও কমিয়ে দিলাম। এই রেসিপিটির নাম কি বলে দিচ্ছি। আমার মা সবসময় বলতেন শিং মাছের চচ্চড়ি, আমরাও তাই বলি। আর বন্ধুরা, যদি ফ্রেশ শিম হয় রান্না হয়ে যায় 10-15 মিনিটের মধ্যেই।
এর মধ্যে শিমগুলো অনেকটা সেদ্ধ হয়েছে, ঝোলও কমেছে। এবার এই টমেটোগুলো এর মধ্যে যোগ করব। টমেটোর টুকরোগুলো ছড়িয়ে দিলাম। 2টি পাকা টমেটো নিয়েছি। প্রায় 5-7 মিনিট পর ফিরলাম। দেখতে পাচ্ছি টমেটো অনেকটা সেদ্ধ হয়েছে, আর নাড়তে হবে না, তবে আরেকটু সেদ্ধ হবে। দিচ্ছি এর মধ্যে 3টি চেরা কাঁচামরিচ। এবার টমেটোও সেদ্ধ হয়েছে, ঝোলও অনেকটা শুকিয়েছে। এই রান্নাতে ঝোল থাকবে না। দিচ্ছি ধনিয়া পাতা কুচি আধা কাপ। চুলার আঁচ অনেকটা কমিয়ে দিলাম। এবার দেখতে হয় হয়েছে কিনা। ঘ্রাণই বলে দিচ্ছে হয়ে গিয়েছে। সহজ রান্না সহজভাবেই তৈরি করে নিলাম। সব কিছু ফ্রেশ হওয়াতে রান্না হতে সময় লাগলো না। আমাদের ভাই বোনদের সবার প্রিয় খাবার মায়ের রেসিপিতে শিং মাছের চচ্চড়ি তৈরি করে নিলাম। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।